বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন। আপনারা হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করুন এবং নিজেকে সুস্থ রাখুন। হোমিওপ্যাথি চিকিৎসা করলে হবে কি, আপনাদের আর্থিকভাবে ক্ষতির থেকে আর কি বাঁচবেন এবং একদম রোগটি থেকে নির্মূলভাবে মুক্ত পাবেন। হোমিওপ্যাথি একদম সূক্ষ্ম চিকিৎসা। এই হোমিওপ্যাথি চিকিৎসার ফলে আপনারা যে কোনো রোগ থেকে একদম মুক্তি পেতে পারেন। এবং হোমিওপ্যাথি চিকিৎসাটা শুধু রোগের চিকিৎসা না, এটা হচ্ছে রোগীর চিকিৎসা। অর্থাৎ হোমিওপ্যাথি মেডিসিনটা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা হয়ে থাকে। আপনারা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন এবং সুস্থ থাকুন। আমাদের হোমিওপ্যাথিতে এমন এমন মেডিসিন আছে যেগুলো মেডিসিন আপনার রোগ হওয়া মাত্রই যদি প্রয়োগ করতে পারেন এবং মুকুলেই বিনষ্ট হয়ে যাবে সেই মেডিসিনটা প্রয়োগের ফলে। যেমন জ্বর, সর্দি, কাশ। জ্বরের মধ্যে অনেক লক্ষণ আছে, আপনার লক্ষণ অনুযায়ী ব্যবহার করুন। যেমন প্রথমে সর্দি, কাশ। এখন আপনারা শুধু নাপা এক্সট্রা এই ধরনের খাবার, এইরকম মেডিসিন খেয়ে আপনি শুধু দমিয়ে রাখতেছেন, কিন্তু জ্বরটা থেকে একদম যদি নির্মূলভাবে জ্বরের হাত থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা করুন, খুব ভালো হবে। আশা করি অনেক ভালো হবে, অনেক। আজকে আমি তারপরেও তোমাদের জন্য আমি একটা বই বার করব, যে বইটাতে আমার অনেক কিছু আপনাদের জন্য শেখার আছে। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসার ফলে আপনারা যে কোনো রোগ, যেমন জ্বর, সর্দি, কাশ, হাঁপানি, তারপরে আসিলের, তারপরে আপনার মাথার চুল উঠে যাওয়া, অনেক দিন গ্যাস থেকে ভুগতেছেন, গ্যাসের কারণে আপনারা পেটের বড় বড় সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহারের ফলে।
এগুলো আপনাদের জন্য খুব ভালো। আমি মনে করি আপনারা এই হোমিওপ্যাথি কিছু মেডিসিন ব্যবহার করুন, খুব ভালো হবে। আমাদের হোমিওপ্যাথিতে আমাশয়ের চিকিৎসা, তারপরে আমবাতের চিকিৎসা, আঘাত লাগার যে কোনো আঘাত, যদি আপনাদের আঘাত লেগে থাকে, সেটা পড়ে গিয়ে হোক বা যে কোনো আঘাত, আপনার দ্রুত সারাতে ভালো মেডিসিন হিসেবে কাজ করে। আজকে আমি একটা কথা বলি, সেটা হলো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইতেছি সেটা হচ্ছে গ্যাস্ট্রিক বা অম্ল রোগ। আপনারা গ্যাস্ট্রিক বা অম্ল রোগের জন্য প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আইরিস ভার্স 30 কিংবা 200 শক্তি। এটার লক্ষণ হবে অম্লগ্রস্ত রোগীর বুক দিয়ে ঝাঁঝালো শীষ ওঠে এবং উদ্গার বা বমি হয়, মুখ হইতে অনবরত লালা নির্গত হয়, বমির পর পেট হইতে গলা পর্যন্ত আগুনে পুড়ে যাবার মতো ভীষণ জ্বলতে থাকে। জ্বালা না থাকলে তখন অ্যাসিড এক জেলিক। রোগীর মুখ এবং পাকস্থলী অন্ত প্লানক্রিয়াসে আগুনে জ্বালা। 2 নম্বর যে মেডিসিনটা সেটা হচ্ছে রোবিনিয়া। রোবিনিয়া হচ্ছে বেশিরভাগ মাদার ব্যবহার করুন বা 6 শক্তি ব্যবহার করুন। এটা হচ্ছে গ্যাস্ট্রিক বা অম্লরোগের জন্য যে কোনো অবস্থায় রোগীর পাকস্থলী ভারবোধ এবং টক ঢেকুর, টক বমি, বিশেষত দাঁত, মুখ এবং টক হয়ে গেলে ইহা অতি উত্তম ওষুধ।
অ্যাসিড সালফ 3 নাম্বার হলো অ্যাসিড সালফ 30 শক্তি ব্যবহার করুন। ইহার রোগের পেটে প্রচুর বায়ু হয় এবং ক্রমাগত হেউ হেউ করে ঢেকুর ওঠে। হেউ হেউ করে ঢেকুর উঠলে আরও একটা মেডিসিন কাজ করে, সেটা হচ্ছে কলচিকাম। টক গন্ধযুক্ত বমি হয়, বুক জ্বালা করে, আইরিস ভাস, সেটা তো জানেন। হলদে রঙের বাহসহ দুর্বলতা। ইহা শিশুকে ভালো করে ধুয়ে মুছে দিলেও গায়ে টক গন্ধ থাকে। 4 নম্বর যে মেডিসিনটা হচ্ছে সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। ইহা রুগীর অম্ল বা গ্যাস্ট্রিক, বুকে জ্বালা পোড়া থাকে, পেট ভাব দেয়, টক বমি, টক ঢেকুর ওঠে এবং পেটের মধ্যে ভুটভাট করে। বেশ ক্ষুধা অথচ সামান্য আহারেই পেট ভরে গেছে, এই রকম অনুভূতি রোগীর মনে। রোগীর রুক্ষ মেজাজি এবং খুব কৃপণ, ভীতু ও একা থাকতে ভয়, নতুন লোকের আগমনের ভয়, মনের আনন্দে কেঁদে ফেলে, গরম কাতর কিন্তু গরম খাবার বেশি পছন্দ হলে এই মেডিসিনটা ব্যবহার করুন। ঊর্ধ্বাঙ্গ সরু, নিম্নাঙ্গ মোটা, আহারের পর আলস্যত ভাব, তন্দ্রাচ্ছন্ন, বিকাল 3টা 4টার দিকে বৃদ্ধি পায়।